জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষোড়শ খণ্ড। Param Sattyo Jibon'(পরম সত্য জীবন। কর্মে আসে তেজ, সবলতা, শক্তি। জ্ঞানে আসে পরম নিশ্চিন্ততা, অভয়। ভক্তিতে আসে তৃপ্তি, শান্তি, নির্ভর। তিনটি জীবের পক্ষে পরম প্রয়োজনীয় মহাবস্তু। একটিকে বাদ দিয়ে অন্যটিকে আলাদা করে নেবার উপায় নেই। দুধে যেমন মাখন, চিনি, ছানা এই তিনটি জিনিস আছে বলেই এটি শ্রেষ্ঠ খাদ্য, ঠিক তেমনি যে জীবনে কর্ম, ভক্তি, জ্ঞানের পূর্ণ সামঞ্জস্য হয়েছে, সেই জীবনটিকে জানতে হবে শ্রেষ্ঠ জীবন, পুরুষোত্তমের জীবন, শ্লাঘ্যতম অবস্থার জীবন। যে জীবন কোনো সত্যকেই অস্বীকার করে না। জ্ঞান, কর্ম, প্রেম সমন্বিত সেই সর্বাঙ্গ সুন্দর জীবনই পরম সত্য জীবন। Hariomm.